নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya five হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমরা কিন্তু সকলেই দেখতে দেখতে বারোই আষাঢ় এবং সাতাশে জুন চলে এসেছি। আর ইতিমধ্যেই কিন্তু অম্বুবাচী নিবৃত্ত হয়ে গেছে। মঙ্গলবার রাত্রি আটটা নটা আট মিনিটে নিবৃত্ত হয়ে গেছে। বুধবার সকল দেবদেবীর বা মন্দির, যারা যাদের বাড়িতে দেবদেবী আছে, নিত্য প্রয়োজন নিত্য দেবদেবীর তাদের সমস্ত বস দেব দেবীদের বিশেষ করে বস্ত্র সমস্ত কিছু পুরনো বস্ত্র খুলে আবার সেটা নতুন নববস্ত্র বা কাঁচা বস্ত্র পরিয়ে দেয় এবং দেবীকে স্নান টান করিয়ে শৃঙ্গার করে সুন্দর করে বসায়। যেহেতু বুধবার, এই বুধবারটা সবাই বলে না, কথায় আছে মঙ্গলে উষা বুধে পা, যেটা খুশি সেটা যা, খুব সুন্দর তিথি। আর এখন যেহেতু আমাবস্যার যে কৃষ্ণপক্ষ চলছে, কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি চলছে, এই ষষ্ঠী তিথিতে কিন্তু সুন্দর করে সমস্ত কিছু আমরা নববস্ত্র হচ্ছে ভগবানকে পরালাম এবং নব আসন ভগবানকে দিলাম। এইবার ভগবানকে আমরা দেবদেবীকে আমরা স্নান করাবো। বৃহস্পতিবার ঘট এবং আম্রপল্লব দিয়ে ঠাকুর ঘট প্রতিষ্ঠা করব এবং ঠাকুরের কে স্নান করে অভিষেক করব, টিকা লাগিয়ে অভিষেক করব। এরপরে আবার একটি বছর সুন্দরভাবে ওই রকম থাকবে এবং এই ঘটে আমরা সমস্ত কিছু পূজা করব। যে নিত্য রোজ নিত্য পূজা যেরকম হয় এবং এই একই রকমভাবে কিন্তু মন্দিরে একটু বেশি সমারোহ করে করে, বাড়িতে একটু অল্প ছোট্ট করে যার যেমন সাধ্য মতন করে করে। এইভাবে আমরা আমি প্রতিষ্ঠা করলাম আমার সমস্ত দেবদেবীর বস্ত্র এবং সিংহাসনের আসন।